এদিকে এবার সম্পূর্ণভাবে প্রকাশ্যে আসলো জামাত বিএনপির ভয়াবহ দ্বন্দ্ব। জামাতে আমিরকে যেখানেই পাবে সেখানেই হামলার আদেশ বিএনপি নেতাদের। এদিকে জামাত বিএনপির ভয়াবহ সংঘর্ষে আহত জামাতের আমির সহ অনেকে।
আমাদের কঠোর কর্মসূচি আসছে, আমাদের যুদ্ধ হবে দুটো দলের জন্য, একটা দল জামাত শিবিরের সাথে আমাদের যুদ্ধ হবে কিছুদিনের ভিতর। আমরা এই যুদ্ধ যদি আমরা জয় হতে চাই তাহলে আমরা সবাই আমাদের সবাইকে কম্বাইনে কাজ করতে হবে, কোনো গ্রুপিং রাখতে পারবো না আমরা। Thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের উজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র bangladesh এর বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন, তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন, তার নামটি উচ্চারণ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং এই বছরের সব থেকে গরম খবর আপনারা শুনতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে খেয়াল দিবেন। দর্শক, আওয়ামী লীগ যেমন ফ্যাসিস্ট ছিল, সেমনভাবে নতুন করে নতুন ফ্যাসিস্টের জন্ম নিয়েছে এবং সেটা নিজে মুখেই স্বীকার করেছে বিএনপি নেতাকর্মীরা। এবার জামাত ইসলামের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে বিএনপি। দর্শক, এবং বিএনপির এক নেতা বলেছে যে জামাত না, আওয়ামী লীগ এবং বিএনপি ভাই ভাই, অর্থাৎ এবার আওয়ামী লীগের পথ ধরেছে বিএনপি। দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগের নেত্রী 5 আগস্ট পালিয়ে গিয়েছে। এবার আপনারা লক্ষ্য রাখুন যে বিএনপির নেতাকর্মীরাও কিন্তু সামনের বছর 5 আগস্ট আসতে আসতে তারাও নাকি পালিয়ে যায়। দর্শক, যা শুরু করেছে আপনারা জানেন, গতকাল বিএনপির এক কার্যালয়ের ভিতর থেকে কয়েক মণ গাঁজা উদ্ধার করেছে। দর্শক, চলুন এসব বিষয়ে আমরা বিস্তারিত ভাইরাল ভিডিওগুলো দেখে আসি যে জামাতের বিরুদ্ধে যে মাঠে নেমেছে আওয়ামী লীগ সরকার যেমনভাবে মাঠে ছিল, নেমেছিল, জামাতের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে এবং বিএনপি থেকেও কিন্তু তাই করা হচ্ছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিতভাবে আজকের দিনের সব থেকে ভাইরাল আলোচিত খণ্ড খণ্ড ভিডিওগুলো দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবে।
আমাদের কঠোর কর্মসূচি আসছে, আমাদের যুদ্ধ হবে দুটো দলের জন্য, একটা দল জামাত শিবিরের সাথে আমাদের যুদ্ধ হবে কিছুদিনের ভিতর। আমরা এই যুদ্ধ যদি আমরা জয় হতে চাই তাহলে আমরা সবাই আমাদের সবাইকে কম্বাইনে কাজ করতে হবে, কোনো গ্রুপিং রাখতে পারবো না আমরা। Thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের উজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র bangladesh এর বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন, তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন, তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
কিন্তু এদেশের মানুষকে বুঝাতে হবে, মানুষের কাছে মেসেজ পৌঁছাতে হবে। পবিত্র কোরআনে এমন একটা আয়াত নাই যেখানে আল্লাহ ধর্মভিত্তিক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, সেরকম একটি আয়াত নাই।
এবং আমার এই এলাকার আমার দলের সকল ভাইদেরকে এবং আওয়ামী লীগের সকল ভাইদেরকে, সকল বন্ধু বান্ধবদেরকে আমি বলতে চাই, আপনাদের কোনো যার যদি কোনো পারিবারিক সমস্যা থাকে, ব্যক্তিগত সমস্যা থাকে, কোনো সমষ্টিগত সমস্যা থাকে, কোনো মামলা মকদ্দমা সমস্যা থাকে, অন্য কোনো সমস্যা থাকে, আমার দরজা এবং আমাদের নেতৃবৃন্দের দরজা আওয়ামী লীগের জন্য খোলা। আপনারা সবসময় যাবেন। আমি আর কথা বেশি বাড়াবো না। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
যদি না হয় তাহলে সামনের বার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, গ্যারান্টি দিলাম। পাছার চামড়া উঠায় ফেলবে কিন্তু এবার আওয়ামী লীগ যদি আসে, আর আওয়ামী লীগ আসবেই, আমি গ্যারান্টি দিলাম। যদি আমার এই বক্তব্যের কারোর পাল্টা কোনো যুক্তি প্রমাণ দিয়ে কেউ প্রমাণ করতে পারেন, করেন। আমি গ্যারান্টি দিলাম আওয়ামী লীগ এইবার যদি না হয় তাহলে সামনের বার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, গ্যারান্টি দিলাম। যদি এই কথা মিথ্যা হয় তাহলে সেদিন কান কেটে ফেলে দেবো। এইবার যদি না হয় সামনের বার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে বলে রাখ।
আওয়ামী লীগ কোনো দিন এ দেশ থেকে মুছে যাবে না, এত সহজ না। কারণ আওয়ামী লীগের নামটা লিখেছে রক্ত দিয়ে, শেখ মুজিব নিজে রক্ত দিয়ে দল লিখেছে। এটা অর্জন, এটা মুছে দিতে পারবেন না।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকেই শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো বর্তমানে Bangladesh এর রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে মনে হচ্ছে যে মার্চই হবে Bangladesh আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর মাস, মার্চই হতে পারে Bangladesh আওয়ামী লীগের বিজয়ের মাস। কারণ আমরা যদি দেখি যে বর্তমানে Bangladesh এর যেই অভ্যন্তরীণ পলিটিক্স, লোকাল পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স, সে দুটো জিনিস যদি বিশ্লেষণ করি তাহলে সবকিছু প্রত্যেকটি প্যারামিটার এবং ক্যাটাগরিতে Bangladesh সবগুলো আস্তে আস্তে আওয়ামী লীগের পক্ষে আসছে। প্রথমত ইন্টারন্যাশনাল বিষয়টা একটু আলোচনা করে তারপরে লোকাল বিষয়টা আসছে। ইন্টারন্যাশনাল বিষয়টা যদি আমরা দেখি তাহলে দেখবো যে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে এই মহাজন ইউনূসের একটা চমৎকার সম্পর্ক ছিল, কারণ হিলারি ক্লিন্টন ছিল তার বন্ধু এবং একই দলের প্রধান প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, যার ফলে ইউনূস সেই সুযোগটি ব্যবহার করে সহজেই ওইখান থেকে ফান্ড এনে, আমরা দেখেছি কিভাবে 29 মিলিয়ন ফান্ড এনে Bangladesh এ বিভিন্ন সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমে সেই টাকাগুলো বিলি করে Bangladesh এ আওয়ামী লীগ সরকারকে উৎখাত করা হয়েছে।
কিন্তু যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন হলো, নতুন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প যখন শপথ নিল, ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে পুরো প্রেক্ষাপটটি চেঞ্জ হয়ে গেল। ইউনূসের সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটা একেবারে ভেঙে যায় এবং ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে বিশেষ করে ইন্ডিয়ান বংশোদ্ভূত লোকজন বিশেষ করে ঢুকে পড়ে। দক্ষিণ এশিয়া বিষয়ক যে প্রতিনিধি ছিল আগে ডোনাল্ড লু, সে ডোনাল্ড লু কিন্তু চাইনিজ বংশোদ্ভূত ছিল, যার কারণে সে ইন্ডিয়া বিদ্বেষী ছিল এবং যেহেতু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটি সম্পর্ক ছিল সেই কারণে বাংলাদেশটাকে একদম চুরমার করে দিয়েছে এই ডোনাল্ড লু। আর যার নেতৃত্বে কাজ করেছে ইউনূস এবং ডোনাল্ড লু এবং জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে সেটি একেবারে ভেঙে গেছে। ভেঙে গিয়ে এখন ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎকারে যে কথাটি বলেছেন যে I will leave Bangladesh to the prime minister, that means বাংলাদেশের বিষয়টা সে নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিতে চায়। এখন আসেন নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশ আওয়ামী লীগের এবং শেখ হাসিনার সম্পর্ক কি। নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সম্পর্কের চাইতে সবচেয়ে বিষয় বড় যে বিষয়টি সেটি হচ্ছে যে বাংলাদেশে যে পরিমাণ জঙ্গিবাদের উত্থান হচ্ছে, মৌলবাদের উত্থান হচ্ছে, আফগানিস্তানের মতো একটি দেশ হচ্ছে, সেটা নিয়ে ইন্ডিয়া অনেক কনসার্ন। ইন্ডিয়া চায় না কখনই যে বাংলাদেশে কখনো মৌলবাদ জঙ্গিবাদের উত্থান হোক। সেই দিক দিয়ে ইন্ডিয়া কখনো বাংলাদেশকে, ইউনূসকে আর সাপোর্ট করছে না। ইন্ডিয়ার বিশ্বস্ত দল হিসাবে আওয়ামী লীগ এবং বিশ্বস্ত ব্যক্তি হিসাবে শেখ হাসিনাই রয়ে গেছেন। তাহলে আন্তর্জাতিক পরিমণ্ডলে আন্তর্জাতিক সাপোর্ট বাংলাদেশের পক্ষে চলে আসছে। এখন আসেন লোকাল পলিটিক্সে। লোকাল পলিটিক্সে আমরা দেখলাম যে এই দিন, আজকের দিনটি পর্যন্ত আমরা অপেক্ষা করছিলাম যে কখন ছাত্ররা নতুন দলটি গঠন করবে। কারণ ছাত্ররা নতুন দলটি গঠন না করা পর্যন্ত বাংলাদেশের রাজনীতিক যারা অভিজ্ঞ রাজনীতি বুঝেন, এই রাজনীতিক টানটা অন্যদিকে যাবে না। কারণ এতদিন বিএনপি জামাত এবং বিএনপি জামাত অনেকটা সরে গিয়েছে বিএনপির কাছ থেকে, অনেকটা ছাত্রদের সাথে মিলেমিশে বিএনপি এবং জামাত এবং ছাত্ররা মোটামুটি একসাথে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল। দেখেন 5ই আগস্টের কথা যদি আপনারা যারা চিন্তা করেন, যারা রাজনীতি বোঝেন এবং বিশ্লেষণ করেন, একটু যদি চিন্তা করে দেখেন, 5ই আগস্টের পূর্বে কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত, হেফাজত, ইসলামিক দলগুলো, অন্যান্য দলগুলো সহ এবং এই যে ছাত্ররা সকলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছে, আওয়ামী লীগকে ফেলে দেওয়ার জন্য কাজ করেছে। কিন্তু 5ই আগস্টের পরে আমরা দেখে আজ পর্যন্ত যদি সেই বিষয়গুলো চিন্তা করে বিশ্লেষণ করি, দেখব যে একেবারে কয়েকটি ভাগ হয়ে গেছে। বিএনপি
দর্শক আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি দেশ বার্তা সংবাদে স্বাগতম। দর্শক, গতকাল থেকেই নতুন রাজনৈতিক দল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ রাজনৈতিক মহল এবং আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষের চায়ের কাপ সব জায়গায় আলোচনা এবং সমালোচনা চলছে। তো দর্শক, এবার নতুন রাজনৈতিক দল নিয়ে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিস্ফোরিত মন্তব্য করেছে।
তো দর্শক, আমি কথা বাড়াবো না। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নতুন রাজনৈতিক দল নিয়ে যে বিস্ফোরিত মন্তব্য করেছে এবং নতুন রাজনৈতিক দলকে কি বলে আখ্যায়িত করেছে, কিছু চাঞ্চল্যকর বিস্ফোরিত মন্তব্য এবং চাঞ্চল্যকর তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, কথা বাড়াবো না। প্রথমেই সজীব ওয়াজেদ জয় কি বলেছে নতুন রাজনৈতিক দল নিয়ে সেটি একটু আপনাদের সাথে শেয়ার করছি। পরে দর্শক বিস্তারিত আমি কিছু আমার মন্তব্য করব। তো দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। আমি আপনাকে বলবো পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। সজীব ওয়াজেদ জয় বলছে, ছাত্র নামদারি সন্ত্রাসী গোষ্ঠী তাদের নিজেদের রাজনৈতিক দল ঘোষণা করেছে। বাপরে বাপ, সন্ত্রাসী ঘোষণা করেছে তাদেরকে। আগের সব ফেসিস্ট স্বৈরাচারদের মতো একই ধারায় এগুচ্ছে তারা। সন্ত্রাস করে ক্ষমতা দখল করো, বিরোধী সবাইকে হত্যা করো, তারপর একটা রাজনৈতিক দল করো, আর শেষে একটা প্রহসনের নির্বাচন করে ক্ষমতা আঁকড়ে রাখো। জেনারেল জিয়া, জেনারেল এরশাদ একই কাজ করেছে, বিএনপি আর জাতীয় পার্টি করেছে, তারপর ক্ষমতা পাকাপোক্ত করেছে। তো দর্শক, একেবারে বিস্ফোরিত মন্তব্য করেছে। এরপর সজীব ওয়াজেদ জয় তিনি আরো বলছেন, একইভাবে এই সন্ত্রাসীরাও এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি করেছে। তাদের পরবর্তী টার্গেট একটা কারচুপি নির্বাচন করা। সজীব ওয়াজেদ জয় বলছে, নতুন রাজনৈতিক দলের এখন পরবর্তী টার্গেট হচ্ছে একটা কারচুপির নির্বাচন করা। এরপর সজীব ওয়াজেদ জয় আরো বলছেন, তারা নাহিদ ইসলামকে ইমাম উপাধি দিয়েছে। আমরা বারবার বলে আসছি, এরা সব মৌলবাদী গোষ্ঠী, যার বড় প্রমাণ এই টাইটেল, যা ব্যবহার করে বিভিন্ন জঙ্গলি গোষ্ঠীরা। এই সন্ত্রাসীরা সরাসরি পুলিশ আর আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, শত শত মানুষকে হত্যা করেছে। দর্শক, এরপর সজীব ওয়াজেদ জয় তিনি আরো বলছেন, যেই বাড়ি থেকে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছে, যেখানে তার পরিবারের সকলকে হত্যা করা হয়েছে, সেই ধানমন্ডি 32 নম্বরের বাড়িটি তারা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যে তাদের পিছনের শক্তিগুলো চায়নি, এটা তারই প্রমাণ। কেউ তাদের বিরুদ্ধে কথা বললেই তাকে মফ পাঠিয়ে হামলা করছে এরাই। কিছু প্রশ্ন করেছে সজীব ওয়াজেদ জয়। দর্শক, আপনার জানা খুবই ইম্পর্টেন্ট, আমি মনে করছি খুবই প্রয়োজন আপনার জানা। পুরো ভিডিওর সঙ্গে থাকেন। কিছু প্রশ্ন সজীব ওয়াজেদ জয় করছেন।
জাতির পিতার বাড়ি ধ্বংস করার পর তারা কোন মুখে স্বাধীনতার পক্ষে কথা বলে? নাম্বার 2, শত শত পুলিশ ও রাজনৈতিক নেতাকর্মীদের হত্যা করার পর তারা কিভাবে নিজেদেরকে প্রতিহিংসা পরায়ণ নয় এ দাবি করেন? নাম্বার 3, সংখ্যালঘুদের উপর হামলা করার পর তারা কিভাবে নিজেদেরকে বৈষম্যহীন দাবি করেন? এই তিনটা কোশ্চেন সজীব ওয়াজেদ জয় করেছেন। এরপর দর্শক, সজীব ওয়াজেদ জয় সবশেষ বলছেন, মনে রাখবেন, আগের সব ফেসিবাদদের মতোই এরা জনগণের কোনো ম্যান্ডেট ছাড়া ক্ষমতা দখল করে আছে। এখন তো বলাই যায় এই দখলদার সরকার একটি রাজনৈতিক সরকার, যেই সরকার কোনো নির্বাচনের মাধ্যমে আসেনি। এই সরকার অবৈধ ও স্বৈরাচারের সরকার, আর স্বৈরাচার কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন করেনি, করবেও না। সরাসরি এমন মন্তব্য, এমন বক্তব্য করেছেন শেখ হাসিনার একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয়। তো দর্শক, তিনি তার মন্তব্যর শুরুতেই লিখেছেন, ছাত্র নামদারি সন্ত্রাসী গোষ্ঠী তাদের নিজেদের রাজনৈতিক দল ঘোষণা করেছে। অর্থাৎ গতকালকে যে রাজনৈতিক দলটা ঘোষণা হলো মানিক মিয়া এভিনিউতে, অর্থাৎ সংসদ ভবন এলাকায়, সে রাজনৈতিক দলটাকে সন্ত্রাসী আখ্যা দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তো দর্শক, গতকাল থেকেই নতুন রাজনৈতিক দল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম একেবারে উত্তপ্ত হয়ে গিয়েছে, একেবারে নানান আলোচনা এবং নানান সমালোচনা হচ্ছে। তো দর্শক, অনেকে আমাকে মেসেজ দিয়েছেন, ভাই সজীব ওয়াজেদ জয় কি বলেছে, এটার জন্য দর্শক আপনাদের সাথে এই বিষয়টা আমি শেয়ার করলাম। তো দর্শক, সজীব ওয়াজেদ জয়ের মন্তব্য অবশ্যই আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো? অবশ্যই নতুন রাজনৈতিক দল নিয়ে আপনার আকাঙ্ক্ষা কি, আপনি কি ভাবছেন, কি মনের ভাব প্রকাশ করছেন? দর্শক, আমাদের কাছে আপনার মূল্যবান মতামত খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। তো দর্শক, আমি আপনাকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর আলোচক বৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা রাখছিল, জনাব সালাউদ্দিন সাহেব সহ অন্য অন্য যত ভিডিওগুলো দেখিয়েছি আপনারা হয়তোবা গুরুত্ব সহকারে দেখেছেন। দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কী হবে এবং আপনারা কি বলতে চান অবশ্যই জানাবেন। আসলেই দিন যাচ্ছে আর বিএনপি যেন ক্ষমতার পাওয়ার লোভে মরিয়া হয়ে উঠেছে। আগে আওয়ামী লীগ যেমন করতো, তাদের অধ্যায় শেষ হওয়ার সাথে সাথে নতুন অধ্যায় শুরু হয়ে গেছে বিএনপি। তারা রীতিমতো সারা দেশে ইসলাম বিরোধী কাজ করছে বিভিন্ন নেতাকর্মী, সবাই না। তো এরকমভাবেই কিন্তু তারা আবারও ফ্যাসিস্ট হয়ে উঠতেছে। তো আপনারা ভুলে যাবেন না, 5 আগস্ট যেমনভাবে বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে তাড়িয়ে দিতে বাধ্য থেকেছে, তো আপনাদেরও তাড়াতে সময় লাগবে না এই জনগণের, মনে রাখবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।